হ্যালো,
আপনার এখন আমার কি করা উচিত আপনি কন?
আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কেমনে বুঝবেন? আকাম কইরা আপনার আমি কইছিলাম না যে বিয়ার ব্যাপারটা গোপন রাখবেন, হ্যাঁ? সেইটা না কইরা আপনি খলিলে জানাই দিছেন।
আপনি বিশ্বাস করেন আমি খলিলের কিছু বলি নাই।
তাহলে আপনার মাইয়া কইছে।
ওই কইলে কইতে পারে, হয়তো খলিলের বিবাহ করতে চায়।
মাইয়ারে বুঝান, মাইয়ারে বুঝান। উফ রে, আমি একটু গুছায়া কামটা করতে চাইছিলাম, সব আউলাই দিল।
জি আমি দেখতেছি।
বুঝান বুঝান, খুব ভালো করে বুঝান। আপনার মাইয়ারে কিন্তু চাই আমি।
জি ঠিক আছে, ঠিক আছে।
রাখেন।
নিগার, তোরে আমি আজকে
কি কি হইছে? এত হন্তদন্ত হইয়া কই যান?
বাড়িতে যাইতেছি।
মসজিদে ইফতার দিছেন?
আমার তারিখ তো বুধবার, এ তো জানোই।
তা আপনার মাইয়া আর কি করবেন? আপনার মাইয়া জামার লগে বেয়াদবি করলো।
পরে যে মেরে ফেলাও, আমি আর পারতেছি না।
দায়িত্বটা আপনারাই দিলাম।
ঠিক আছে, জরুরি দরকার আছে আমার, যাইতে হইব। আজকে তোরে আমি।
এইবার তুই বুঝবি নিগার, যে বড় লাঠি তোর বাপে নিছে, তোরে একটা বাড়ি দিলে তুই শেষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
আপনার বাড়িতেই গেছিলাম, পাইলাম না। আম্মা আপনার লাগে ইফতারি পাঠাইছে, যেহেতু ঘরে বউ নাই।
বউরে আটকায় রাখছে, আবার ইফতার পাঠাইছে।
তো কি হয়েছে, এত উত্তেজিত আর কি আছে? এক সময় তো বউ থাকতেও আলাদা করে থাকতেন, এখন নয় কয়দিন আলাদা থাকেন।
আরে ভাই, তখন তো রোজার মাস ছিল না, এখন তো রোজার মাস চলতেছে। আচ্ছা আপনি কোন মানুষের বিবেক বলে তো একটা কিছু আছে। এই যে রোজার মাস চলতেছে, আমি ঠিক মতো বউ ছাড়া সেই ইফতার করতে পারতাছি না।
সামনে ইফতার আর না নিয়ে কথা কইতেছে।
নিমু না আমি ইফতার। আপনি যায় মুক্তা মনিরে ছাইরা দিতে কন, গরু মাইরা জুতা দান করার দরকার নাই।
অহন কিন্তু আমি জুতা মেরে গরু দান করুম।
নেন।
আরে নিলাম নাহলে ইফতার খাইলাম ইফতার, তাহলে আমার সেহরি কাটা খাওয়াইব?
কথা শেষ করতে দিবেন তো মিয়া, সেই ব্যবস্থাও আম্মা করছে।
কি ব্যবস্থা করছে?
কালকে থেকে ক্যাম্পে ইফতারি এবং সেহরির ব্যবস্থা আছে। গ্রামে যারা না খায় থাকে, খাইতে পারে না, গরিব মানুষ, তাদের জন্য এই ব্যবস্থা।
এই কি কইতাছেন আপনি? আমি কই গ্রুপে পড়ি নাকি? আমি কি গরিব মিসকিন? আমি কাম করে খাই। আমার যেটা দরকার সেটা ব্যবস্থা করে দিতে কোন, খামাখা আলগা দরদ দেখানোর দরকার নাই।
তুই আসলে মানুষ হবি না। আপনি করে কইতেছি অমনি ভাব নিতেছ না। ভালো করে কইতেছি ইফতারি নেই, নালে কিন্তু এই রোজার মাস বলে এখন হাত চলতেছে না আমার।
ঠিক আছে দেন।
এই তো লাইনে আইছেন, খামা খামারে গরম করলেন। শোনেন, আমি সেহরির সময় আবার আসুম, আগেই খায় নিয়েন না করলাম। আসি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।